অনেক মজার মজার ঘটনা আছে সেগুলো অনেক ভুলে গেছে অনেক দিনের হয়ে গেলো তো অনেক দিন বলাটা ভুল হবে বছর হয়ে গেল প্রথম প্রথম যখন এসেছিলাম মানে বিয়ের পর তখন নানান কাণ্ড হয়েছে তো ওই মার মারটা কেন মনে পড়লো ওই দিন আপনার ব্লগটা দেখলেন আমার শাশুড়ি মা ওই কাঁঠালটা নিয়ে যখন আসছিল তখন ওই মার মার বলল তখন আমি যখন এডিট করছিলাম না ওই ভিডিওটা তখন আমার মাথাতে এলো যে এটা তো আমার সাথে হয়েছে আমি তো নিজেই ঘটনাটা ঘটিয়েছি তো এটা নিয়ে লেখায় যেতে পারে তাই লিখলাম আর কি তো এইরকম বহু ঘটনা আমার সাথে ঘটেছে সেগুলো অনেক ভুলে গেছি আর এখন সেই রকম সিচুয়েশান এলে মনে করে তো এখন আমি যেহেতু লেখালেখি আবার শুরু করলাম তো সেই জন্য আমি আবার মানে স্মৃতি স্মৃতিমন্থন করছি আর আপনাদের সাথে শেয়ার করছি জানি না কতটা ঠিকভাবে করতে পারছি তবে আপনাদের ভালো লাগছে জেনে আমারও খুবই ভালো লাগছে আমি লেখার জন্য ইন্সপায়ার হচ্ছি এই জায়গাটা বেশ ভালো লাগে আমার সামনে এই কাঁঠাল গাছটা থেকে বেশ হাওয়া দেয় আর এই কদিনে রোদে গিয়ে গিয়ে এখন এখানে এত রোদ মানে সকাল আটটার পর থেকে রোদটা বোঝা যাচ্ছে এত রোদ নারকেল তেল লাগালে এই দাগটা চলে যায় পিওর নারকেল তেল হতে হবে তাহলে সমস্ত রকমের যে সমস্ত দাগগুলো হয় আর কি ছোপ পড়ে যায় কারো ডার্ক সার্কেল হয়ে যায় সমস্ত কিন্তু কিন্তু চলে যায় বুঝতে নারকেল তেল মানে চুলের জন্য যেমন ভালো সেরকম স্কিনের জন্য ভালো সেটা পিওর নারকেল তেল হতে হবে তো চলুন এবার আমি একটু দেখি রান্নাঘর দিকে গিয়ে শাশুড়ি মা কি করছেন ইঞ্জি কিনে ইঞ্জি

কাঁঠালের অল্প કાടലൻ বীজগুলো আছে না ওটা দিয়ে মেরിക്കোটি বলা হয় ভাজা হচ্ছে মশলা দিয়ে ওটা মেরിക്കোটি 어 মেরിക്കোটি তো প্রথমে আদা গুলোকে তেলের মধ্যে ভেজে নেওয়া হবে

रसगुल्ला लेके आएगा ट्रेन में खराब हो जाएगा ट्रेन आती है कहते लोग हाँ खराब हो जाएगा क्योंकि हाँ। मेरे मनी मम्मी पापा तो टू एंड हाफ डेज ट्रैवलिंग खराब हो जाएगा फ्लाइट में आता तो खराब तो अभी मुझे फोन करके बोल के रखा है मेरी मम्मी आने के बाद इधर सब कुछ मेरी मम्मी को अरेंज कर देना मेरी मम्मी इधर बनाएगा आठ से आठ से आठ से आठ से हाँ दोनों एक साथ हाँ നിറകുറ്റി അത് നീ റെക്കോർഡ് ചെയ്തോണ്ട് 들이요. 넣었어. 음. 냠악. 음. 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 আমাদের বাঙালিদের মুখে এটা ভালো লাগবে যদি এটাতে একটু আখের গুড় কিংবা চিনি দিয়ে দেওয়া হয় তাহলে টক মিষ্টি ঝাল দারুণ লাগবে তো এই হলো আদার আচার একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন রেসিপিটা তো খুবই সহজ দারুণ লাগবে খেতে আর যদি বানান কেউ তাহলে আমাকে প্লিজ জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো